জানো, আমার মাও আমার মতো গাছ পাগল। আমার মতো বললে ভুল হবে, আমার মা বরাবরই গাছ পাগল। মায়ের থেকেই এই ধারাটা আমার হয়েছে। তবে হ্যাঁ, মাঝখানে কিছুদিন বেশ থমথমা ছিল, তবে এখন আমার মায়ের আবার গাছ নিয়ে পাগলামি শুরু হয়েছে। সরস্বতী পুজোর দিন সবাই মিলে শিবনিবাসে গেছিলাম, আর সেখানে ঢোকার পথেই দেখছি যে একটা নার্সারি, আর যেখানে নার্সারি সেখানে আমি হামলা করব না তাই কখনো হতেই পারে না। মন্দির ও ঠাকুর দর্শন করার পরে ফেরার পথে বেশ কিছু গাছও নিয়ে নিলাম সঙ্গে করে। এই থোকা বাগান বিলাসটা বড় মেয়ে নিয়েছে, আমি অরেঞ্জ কালার গোলাপ নিয়েছি, আরও একটা বাগান বিলাস নিয়েছি, সেটাতে এখনও ফুল ফোটেনি, বলে দিয়েছে যে লাল কালারের ফুল হবে। তার সঙ্গে আরও কিছু চন্দ্রমল্লিকা নিয়েছি যেগুলো আমার ছাদ বাগানে নেই, যাতে পরের বছরে কাটিং থেকে চারা বানাতে পারি বলে। আমার ছাদ বাগানে ডালিয়া ফুল ফুটতে আরম্ভ করলেও আমার কাছ থেকে নিয়ে আসা মায়ের এই ডালিয়া গাছটাই সবেমাত্র কুড়ি দিয়েছে। এবছরে চন্দ্রমল্লিকা শুকিয়ে যাওয়া ফুলগুলোকে কাটিং করে খাবার দিয়ে দিয়েছি গোড়ায়।